দূরাকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেহ নাই রে বন্ধু কেবল তুমি ছাড়া।
চাঁদের কাছে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া।
তুমি দাগা দি জানা গো ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা, আন্ধারপুরের মানুষ আমি, আন্ধাইপুরের মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা।
ও এ আল্লাহ,
ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক আমি এক পাপিষ্ঠ বান্দা।
ও
ও আন্ধাই ঘরে রাস্তা সোজা, ঘরে লইয়া পারের বোঝায়, আন্ধাই ঘরে রাস্তা সোজা, ঘরে লইয়া পারের বোঝা, আল্লাহ রাসুল মুর্শিদ বোঝা, আল্লাহ রাসুল মুর্শিদ বোঝা, পাগল মনের ধান্দা গো।
মুর্শিদ ভোজা।
ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক আমি এক পাপিষ্ঠ।